গরমে মানে প্রচণ্ড গরমে যাতে বাচ্চাদের পেট গরমের মতন সমস্যা বা গ্যাস ফর্ম করার মতন সমস্যা না হয়, তার জন্য আমাদের কিছু খাবারকে বাচ্চাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে অথবা এগুলোকে খাওয়ানোর পরিমাণটাকে একটু কম করে দিতে হবে। যেমন ধরুন অতিরকম সিজনাল নয় এরকম কোনো ভেজিটেবল বাচ্চাকে এই গরমকালে দেওয়া যাবে না, তাহলেই সেখান থেকে গ্যাস ফর্ম করা, বদহজমের মতন সমস্যা, পেট ফাঁপা, পাতলা পটির মতন সমস্যা ইত্যাদি সমস্যা দেখা দেবে। অতিরিক্ত ঘি বা তেল মশলাযুক্ত খাবার একটু বাচ্চাকে কম খাওয়ান। বাচ্চাকে এই সময় গরম মশলা দেওয়া আছে এরকম খাবারটা একটু কম খাওয়ান, তার বদলে অন্য কোনো মশলা খাওয়ান, মৌরি হোক, রাঁধুনি ফোড়ন হোক, জিরে ফোড়ন হোক, এই টাইপের ফোড়নগুলো দিয়ে রান্না করে সেটা বাচ্চাকে খেতে দিন, কিন্তু গরম মশলা খাবারে কম অ্যাড করার চেষ্টা করুন। বাচ্চাকে নর্মাল টাইমে নর্মাল টেম্পারেচারে যেমনভাবে ডিম খাওয়াতেন সেই ডিম খাওয়ার পরিমাণটাকে একটু কম করতে পারেন। এর থেকেও অনেক বাচ্চাদের পেট গরমের মতন সমস্যা, পাতলা পটির মতন সমস্যা হয়ে থাকে। রেড মিটটা কম খাওয়ান, মাটন যেটা আমরা অনেক সময় অনেক বাচ্চাদেরকে খাইয়ে থাকি সেটা বাচ্চাকে এই গরমকালে কম খাওয়ান। কোনো রকমের বাদাম যদি গরমকালে বাচ্চাদেরকে একটু কম খাওয়ানো যায় বা প্রচণ্ড গরমের দিনগুলোতে যদি বাদাম খাওয়ানোটা বন্ধ রাখা যায়, তো এইগুলো কিন্তু এমন কিছু খাবার যেগুলো বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো হলেও শরীরটাকে একটু গরম গরম রাখে এবং গরমকালে এগুলো খাওয়ালে অনেক সময় অনেক বাচ্চাদের পেটের সমস্যা, পেট গরমের মতন সমস্যা, বদহজমের মতন সমস্যা, পাতলা পটির মতন সমস্যা হয়ে।